চাকমা সম্প্রদায়ের প্রধান উৎসব ফুল বিজু পালিত হচ্ছে রাজ্যের বিভিন্ন স্থানে। রবিবার পেঁচারথলে এই উৎসবে সামিল হন মন্ত্রী সান্ত্বনা চাকমাও। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে পেঁচারথলেও বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বারা আয়োজিত ফুল বিজু ফুল ভাসিয়ে ভগবান বুদ্ধের উদ্দেশ্যে আগামী বছর প্রত্যেকের মঙ্গল কামনা এবং প্রত্যেকের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছরও পেঁচারথলের উদয়ন বুদ্ধ বিহার থেকে দেও নদীতে ফুল ভাসিয়ে দেওয়া হয়। এদিন ভোর 5টা 30 মিনিটে পঞ্চশীল গ্রহণ, তারপর সকাল 6 ঘটিকায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মন্ত্রী সান্ত্বনা চাকমা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যবাসীর শুভ কামনা করেছেন।
নমস্কার সমগ্র ত্রিপুরাবাসীকে এবং ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরেও সমগ্র বিশ্বে যারা বুদ্ধিস্ট রয়েছেন এবং নন বুদ্ধিস্ট রয়েছেন প্রত্যেককে আমাদের 3 দিন ব্যাপী যে বিজু উৎসব, আজকে ফুল বিজু, আজকে ফুল বিজু উপলক্ষে প্রথম দিন আমাদের এই উপলক্ষে আমরা প্রথমে পেঁচারথল বৌদ্ধ মন্দিরে আমরা আমাদের যে সংস্কৃতি যে রয়েছে সেটাকে আমরা আজকে এটা সম্পন্ন করে পাশাপাশি আমরা আজকে র্যালির মাধ্যমে আমরা আজকে উপস্থিত হয়েছি ঢেউ নদীতে এবং আমরা এখানে ঢেউ নদীতে আমরা গঙ্গা মায়ের উদ্দেশ্যে আজকে আমরা মোম আর ধূপকাঠি জ্বালিয়ে আমরা প্রণাম করছি এবং আজকে আমরা এখানে প্রণাম জানিয়ে মার উদ্দেশ্যে আমরা ফুল নদীতে আমরা বিসর্জন করছি।
কেমন সংখ্যক লোক ম্যাডাম এখানে উপস্থিত হয়েছে?
এবং আমি এটাই বলবো যে আমাদের চাকমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা ধরে রাখতে চাই। আগামী দিনে আমরা চাই আমাদের সংস্কৃতিকে যাতে আরও বৃদ্ধি পায় এবং আরও এগিয়ে যায় এবং সমগ্র যারা আমাদের রাজ্যবাসী রয়েছে প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং হ্যাপি বিজু জানাচ্ছি এবং এই সংস্কৃতিকে ধরে আগামী দিনে আমরা আরও এগিয়ে যাব।